আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Channel786 এর পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশেষ আয়োজন রমজানের সওগাতে। আপনাদের সাথে রয়েছে আমি মোহনা। প্রতিটা দিন যখন নিউইয়র্ক সময় দুপুর 2টো বাজে এবং বাংলাদেশ সময় যখন রাত 12টা বাজে, তখনই কিন্তু আপনাদের সাথে আমার দেখা হয় এবং আমার সাথে থাকেন একজন অতিথি, তার সাথে আপনাদের দেখা হয়। তিনি কথা বলেন, আমি তার কাছে জানতে চাই, তার সাথে নিজের কথাগুলো আলোচনা করি এবং তিনি যেভাবে বলেন আশা করছি আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন এই আলোচনা অনুষ্ঠান আপনাদের কাছে ভালো লাগবারই কথা, যদি আপনি এখান থেকে কিছু শিখবার উদ্দেশ্যে আয়োজনটি দেখে থাকেন। আর যদি শুধুমাত্র বিনোদন খোঁজেন তাহলে এই আয়োজনটা একেবারে আপনার জন্য নয়। আমরা চেষ্টা করছি রমজান মাস ব্যাপী গোটা মাস জুড়ে আমরা বিভিন্ন বিষয়ে কথা বলবো, কথা বলছি, ইনশাআল্লাহ বলবো। যে বিষয়গুলো নিয়ে কথা বলছি আপনার আমার প্রতিদিনকার ব্যাপার। আমরা হয়তো ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত যে কাজগুলো করে থাকি তারই কিছু অংশ, এবং এই চেষ্টাতে আমরা অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছি, যে বিষয়গুলো নিয়ে হয়তো সচরাচর কথা হয়ে থাকে না, সেগুলোও চেষ্টা করেছি তুলে আনবার জন্য। আজকে আমরা যে ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে দোয়ার ব্যাপারে কথা বলবো। আপনি, আমি, আমরা প্রত্যেকে আল্লাহ তাআলার কাছে চাই, যার যা প্রয়োজন, যা কিছু মনস্কামনা, যা কিছু নেক ইচ্ছা, সবকিছু আমরা তার কাছে পেশ করি। কোনো কিছু তিনি আমাদের তৎক্ষণাৎ দেন, কোনো কিছুর জন্য অপেক্ষা করান, কিংবা হয়তো কোনো কিছু দেনই না। যদি দিয়ে নাও থাকেন, বুঝতে হবে সেটা আমাদের জন্য কল্যাণকর নয়, তাই তিনি দেননি। কিন্তু আল্লাহ তাআলার কাছে একদম বিনয়ের সাথে নরম ভাবে তার কাছে মাথা নিচু করে মনের সব কলুষিত দিকগুলোকে পেছনে ফেলে একদম সঠিক এবং সুস্থ এবং শুদ্ধ মনে তার কাছে চাইতে হয়। তারপরে তিনি রহমত করেন, তিনি হয়তো সেই জিনিসটা আমাদেরকে দেন। কিন্তু আমরা কোন প্রসেসে দোয়া করব, দোয়া করবার ব্যাপারে অনেকে আছেন নামাজ পড়ে উঠে যাচ্ছেন, আমার কি দরকার, আল্লাহ তাআলা তো জানে। অবশ্যই আল্লাহ তাআলা জানেন, কিন্তু তিনি দিতে বাধ্য নন, আপনি চাইতে বাধ্য। এরকম কিছু ব্যাপার থাকে। আমরা আজকে জানবো যে দোয়া সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন, হাদিসে আমাদের জন্য কি এসেছে, কি আলোচনা হয়েছে এবং এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন। অবশ্যই সেগুলো আমাদেরকে জানাবেন আমাদের সম্মানিত অতিথি, যার জন্য এই বিশেষ আয়োজন আমরা করতে পারছি এবং যার জন্য আয়োজন এত সুন্দর এবং এতটা আলোকিত। ডেকে নিচ্ছি বিশিষ্ট ইসলামী আলোচক, মিডিয়া ব্যক্তিত্ব, আমাদের আয়োজনের মধ্যমণি ডক্টর নাসিমা হাসানকে। তার সাথে আমরা কথা বলবো আজকের এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পর্বে।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ যুক্ত হবার জন্য, আমাদের জন্য সময় করবার জন্য। আজকে খুব সুন্দর একটা বিষয় বেছেছেন, দোয়া নিয়ে আমরা একটু কথা বলতে চাই। অনেকে এত কিছু চাই, এত ভাবে চাই, কিন্তু প্রপার ওয়েতে চাচ্ছি কিনা, চাওয়াটা সঠিক হচ্ছে কিনা, বা এই চাওয়াটা আল্লাহ তাআলা খুশি হচ্ছেন কিনা, এটা কিন্তু আমাদের জানাটা দরকার। আজকে আমরা সেই বিষয়ে কথা বলবার জন্য এখানে একত্রিত হয়েছি। একদম শুরুতেই যে বিষয়টা, সেটা হচ্ছে দোয়া সম্পর্কে কুরআন এবং হাদিসের আলোকে আপনার কাছ থেকে আলোচনা শুনতে চাই, আপনার কিছু কথা শুনতে চাই।
হ্যাঁ, এই দোয়া সম্পর্কে কথা বলা কিন্তু নতুন কিছু নয়।
এই দোয়া সম্পর্কে কথা বলা ধন্যবাদ এই প্রশ্নটি করার।
ধন্যবাদ এই প্রশ্নটি করার জন্য। এবং <clears throat> এটা আসলে অনেক সবাই আমরা মোটামুটি অনুশীলন করে থাকি, এটার জন্য দোয়া চাই, ওটার জন্য দোয়া চাই।
এবং এটা আসলে অনেক সবাই আমরা এটার জন্য দোয়া চাই, এটার জন্য দোয়া।
কিন্তু এই রমজান মাসে বিশেষ করে এই কথাটি, এই ব্যাপারটি নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি এই জন্য যে এই মাসে আসলে আল্লাহ তাআলা অনেক বেশি রহমত বরকত দিয়ে থাকেন।
এই রমজান মাসে বিশেষ করে এই কথাটি, এই ব্যাপারটি নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি যে এই মাসে আসলে আল্লাহ অনেক বেশি রহমত বরকত দিয়েছে।
তা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া সম্পর্কে বলেছেন, আর দোয়া মুখুল ইবাদা, অর্থাৎ দোয়া ইবাদতের মগজ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া সম্পর্কে দোয়া দোয়া ইবাদতের হলো কিন্তু গুরুত্বপূর্ণ।
মগজ হলো কিন্তু শরীরের খুব গুরুত্বপূর্ণ একটি অংশ, সেরকম দোয়া হলো আমাদের ইবাদতের মগজ।
এরকম দোয়া হলো আমাদের ইবাদত।
অন্য ক্ষেত্রে আল্লাহ রাসূল বলেছেন দোয়া করাই হলো ইবাদত।
অন্য ক্ষেত্রে আল্লাহ বলেছেন দোয়া করাই হলো ইবাদত।
এবং এটা দলিল হিসাবে বলা হয় কোরআন মজিদের ওই আয়াত, যেটা হলো আল্লাহ তাআলা বলেছেন সূরা মুমিন ৬০ নম্বর আয়াতে, তোমার রব বলেছেন তোমরা আমার নিকট দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব।
এবং এটা দলিল হিসাবে বলা হয় কোরআন মজিদের ওই আয়াত, যেটা হলো আল্লাহ তাআলা সূরা মুমিন ৮ নম্বর আয়াতে, তোমার রব বলেছেন তোমরা আমাকে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব।
নিশ্চয় যারা অহংকার বশত আমার নিকট দোয়া করে না, অচিরেই তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে।
নিশ্চয়ই যারা অহংকার বশত আমার নিকট দোয়া করে না, অচিরেই তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে।
অর্থাৎ আল্লাহ চাচ্ছেন আমরা কিন্তু দোয়া করি, তার কাছে কিছু চাই, প্রার্থনা করি।
অর্থাৎ আল্লাহ চাচ্ছেন আমরা কিন্তু দোয়া করি, প্রার্থনা, এই বিশেষ বিশেষ দোয়া আসলে আমাদের এই জন্য বিশেষ সময় নিয়মিত পাঠ করা উচিত।
এবং এই বিশেষ বিশেষ দোয়া আসলে আমাদের এই জন্য বিশেষ বিশেষ সময় নিয়মিত পাঠ করা উচিত। কাজে যে কোনো আমল যদি নিয়মিত করা হয় আল্লাহর নিকট, সেটা বেশি বেশি পছন্দনীয়।
কাজে যে কোনো আমল যদি নিয়মিত করা হয় আল্লাহর বেশি বেশি পছন্দ।
এবং আমরা কিন্তু আল্লাহরই বান্দা, এবং যে ব্যক্তি আল্লাহর নিকট দোয়া করে না, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হয়ে যান।
এবং আমরা কিন্তু আল্লাহরই বান্দা, এবং যে ব্যক্তি আল্লাহর নিকট দোয়া করে না, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট।
কাজেই আমরা এই দুনিয়াতে আছি তার বান্দা হয়ে, আর এতটা বেপরোয়া হওয়া উচিতই নয় যে তার কাছে আমার কিছু চাওয়ার নেই।
কাজেই আমরা এই দুনিয়াতে আছি তার বান্দা হয়ে এতটা বেপরোয়া হওয়া উচিত নয় যে তার চাওয়া, প্রতি মুহূর্তে চাই।
প্রতি মুহূর্তে চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা খুব সাধারণ জিনিসের জন্য দোয়া করতেন, বড় বড় জিনিসের জন্য তো করতেনই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা খুব সাধারণ জিনিসের জন্য দোয়া বড় বড় জিনিসের জন্য তো করতে।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রেক্ষিতে বলেছেন যে আল্লাহ তাআলার লজ্জাশীল ও দাতা, তার কোনো বান্দা যখন হাত তুলে, তার কাছে এইভাবে হাত তুলেছে, তিনি লজ্জিত হন যে খালি হাত ফিরিয়ে দিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রেক্ষিতে বলেছেন যে আল্লাহর লজ্জাশীল ও দাতা, তার কোনো বান্দা যখন হাত তুলে তার কাছে এইভাবে হাত তুলে, তিনি লজ্জিত হন খালি হাত ফিরিয়ে
সুবহানাল্লাহ। যখন দোয়া করব আমরা এটাও চিন্তা করব যে আল্লাহ তাআলা আসলে দিতে চান এবং আমরা আসলে সেইভাবে চাচ্ছি কিনা।
যখন দোয়া করবো আমরা এটাও চিন্তা করবো আল্লাহ তাআলা আসলে দিতে চান এবং আমরা আসলে সেইভাবে চাচ্ছি কি।
হ্যাঁ, কাজে আমাদের আবার সেই অন্যান্য গুণাবলীও থাকতে হবে যাতে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেন।
কাজে আমাদের আবার সেই অন্যান্য গুণাবলীও থাকতে হবে যাতে আল্লাহ দোয়া কবুল করে,
নইলে তো আমরা দোয়া করতেই
কবুল করেন।
নইলে তো আমরা দোয়া করতেই থাকবো আর আমরা অধৈর্য হয়ে মনে হবে কিছুই তো পেলাম না।
থাকবো আর আমরা অধৈর্য হয়ে যাব, মনে হবে যে কিছুই তো পেলাম না। হ্যাঁ হ্যাঁ, সেরকম মনোভাব যেন না হয়। আমাদের ধৈর্যও ধরতে হবে, দোয়াও করতে হবে, কারণ দোয়াও একটি ইবাদত।
সেরকম না, আমাদের ধৈর্য ধরতে হবে, দোয়াও করতে হবে, দোয়াও একটি
জি। আর এই রমজান মাসে যখন আপনি সারাদিন রোজা রেখে ইফতারটা সামনে নিয়ে দোয়া করবেন, আল্লাহ তাআলা সেই দোয়া একেবারেই ফেলবেন না। অবশ্যই সেটা যদি আপনার জন্য কল্যাণকর হয়ে থাকে, আপনার চাওয়াটা তিনি ইনশাআল্লাহ আপনাকে দেবে। তাই রমজান মাসে কিন্তু আমরা বেশি বেশি দোয়া করার প্র্যাকটিস করতে পারি। আপনি ৫ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনি সাহারি করছেন, আপনি তাহাজ্জুদ পড়ছেন।
অবশ্যই,
যেহেতু রোজার মাসে আমরা সাহারিতে উঠি, আপনি একটু আগে যদি ঘুম থেকে উঠেন তাহাজ্জুদটা কিন্তু আপনি অনায়াসে পড়তে পারছেন। এবং তারপরে আমরা ইফতার করছি, তারাবি পড়ছি, এতগুলো সুযোগ আমাদের সারাদিন দোয়া করবার। রমজান মাসে এর জন্য এতটা মহৎ, এতটা সুন্দর। জি, এই প্র্যাকটিসটা যদি আপনার থাকে, দেখবেন ঈদের পরেও ঈদ যখন পার হয়ে যাবে, তারপরেও দেখবেন যে আপনার এই অভ্যাসটা থাকছে যে আমি তো চাইতাম, এখন আমার চাওয়াটা কমে গেছে। এই বীজটা নিজের ভিতরে বপন করতে হবে, চাওয়ার অভ্যাসটা করতে হবে। জি, আচ্ছা, তাহলে আমরা জানলাম আপনি কোরআন এবং হাদিসের আলোকে বলেছেন।
অবশ্যই।
এবার যদি আমরা একটু জানতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়ার ব্যাপারে কি দিক নির্দেশনা দিয়েছেন? তিনি আমাদেরকে যা শিখিয়েছেন আমাদের জীবনটা তো সেভাবেই চলছে। তার দিক নির্দেশনাটা জানতে চাই।
আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছুই আমাদের বলে গেছেন, তার কম জিনিসই আমরা আসলে ফলো করি।
কম জিনিসই আমরা, যেমন তিনি এইভাবে বলেছেন কোনো মুমিন যদি গুনার কাজে দোয়া না করে এবং আত্মীয়তার ছিন্ন করার জন্য দোয়া না করে, তার সবগুলো দোয়া আল্লাহ
যেমন তিনি এইভাবেও বলেছেন যে কোনো মুমিন যদি গুনার কাজের জন্য দোয়া না করে এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া না করে, তাহলে তার সবগুলো দোয়া আল্লাহ কোনো না কোনো ভাবে কবুল করে নেন। যেটা এই যে তুমি শুরুতে বলেছিলে, হয় দুনিয়াতেই আমার এই দোয়া কবুল হবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিত্তিতে, যেই দোয়া করেছে তার জন্য কল্যাণকর নয় বলে সেটা পরবর্তীতে যে কোনো ফর্মে দেওয়া হবে, অথবা তার গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে, অথবা এই দোয়া তার আখিরাতে কোনো না কোনো ভাবে আল্লাহ পুরস্কৃত করবেন।
এটা এই যে শুরুতে বলেছে, হয় দুনিয়াতে আমাদের দোয়া কবুল হবে, এই দোয়া তার জন্য কল্যাণকর নয়, সেটা পরবর্তীতে ফর্মে দেওয়া হবে, তার গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে, অথবা এই দোয়া তার আখিরাতে কোনো না কোনো
এটা হলো দোয়ার জন্য আসলে আমাদের যাতে ধৈর্যটা থাকে।
এটা হলো দোয়ার জন্য আসলে আমাদের
হ্যাঁ, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়া করা উচিত নয়।
তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে দোয়া ব্যাপারে তাড়াহুড়ো করা উচিত।
দোয়া কবুল হতে বিলম্ব হচ্ছে দেখে নিরাশ হয়ে দোয়া ত্যাগ করা মোটেই সমীচীন নয়,
দোয়া কবুল হতে বিলম্ব হচ্ছে দেখে নিরাশ হয়ে দোয়া ত্যাগ করা মোটেই সমীচীন,
এতে আল্লাহ অসন্তুষ্ট হন।
এতে আল্লাহ অসন্তুষ্ট।
তারপরে কি ছোট বড় সব প্রয়োজন পূরণের জন্য আমরা দোয়া করব।
তারপরে কি ছোট বড় সব প্রয়োজন পূরণের দোয়া করা, দিন দোয়া কবুল হোক, তাহলে সুখের দিনও আমাদের দোয়া করা উচিত, তাই নয়?
দুঃখের দিন দোয়া কবুল হোক, তাহলে সুখের দিনও আমাদের দোয়া করা উচিত, তাই নয় কি?
সুখের দিনও সে সুখের জন্য
আর আল্লাহর নিকট সবচাইতে পছন্দনীয় দোয়া
আল্লাহর
শুকরিয়া করে আল্লাহ তাআলার
হলো,
দোয়া হলো
কাছে চাইতে হবে।
অবশ্যই, কেননা সুখের দিনে কিন্তু আমরা ভুলে যাই যে আল্লাহ
কেননা সুখের দিনে কিন্তু আমরা ভুলে যাই
হুম হুম
সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে এত সুখ দিয়েছেন বা রহমত করেছেন বা আমরা সুস্থ রয়েছে, আমি সিয়াম পালন করতে পারছি, এই যে ব্যাপারটি, কাজে দুঃখের সময় আমরা শুধু হা হুতাশ করেই দোয়ার হাত তুলবো তা না, বরং সুখের দিনেও আমরা হাত প্রসারিত করবো যে আল্লাহ আমাকে তো ভালো রেখেছে, আজকে আমি হেসেছি বা আজকে আমি আনন্দিত ছিলাম।
আল্লাহ তাআলা দিয়েছেন বা রহমত করেছেন বা আমরা সুস্থ রয়েছি, সিয়াম পালন করতে পারছি, এই যে ব্যাপারটা, কাজে দুঃখের সময় হা হুতাশ করে দোয়ার হাত তুলবো তা না, বরং সুখের দিনেও আমরা হাত প্রসারিত করব যে আল্লাহ আমাকে ভালো রেখেছে, আজকে আমি এসেছি বা আজকে আমি আনন্দিত।
কেননা চোখের পানির জন্য যদি আমি সবসময় আল্লাহর কাছে চাই, বা আল্লাহকে অনেক সময় হয় কি আমরা আল্লাহর উপরে অভিমানও করি যে আমাকে
কেননা চোখের পানির জন্য যদি আমি সবসময় আল্লাহর কাছে চাই বা আল্লাহ হয় কি আমরা
হুম হুম।
কেন এত কষ্ট দিচ্ছেন, আমি যে কোনো সময় ভালো ছিলাম সেটা তখন ভুলে যাই।
হ্যাঁ, এত চাইছি, এত করে চাচ্ছি, কেন দিচ্ছে না? <chuckles>
কাজে সেটা আমি ভুলে যাই যে আসলে আল্লাহ ভালোও রেখেছিলেন। কাজে উভয় ব্যাপারে আমাদের অনেক অনেক খেয়াল করতে হবে। এবং আল্লাহর নিকট দোয়া করা অর্থ হলো কিন্তু আমি আল্লাহকে অনেক কাছে চিন্তা করছি, তিনি আমার নিকটে আছেন।
এবং আল্লাহর নিকট দোয়া করা অর্থ হলো কিন্তু আমি আল্লাহকে অনেক কাছে তিনি আমার নিকটে এবং আল্লাহ বলেছেন আমি তার জবাব, যখন চাও আমি তার জবাব বলেছে আমি তোমাদের ঘাড়ের রগের চেয়েও অধিক নিকট।
এবং আল্লাহ বলেছেন তোমরা যখন বলো আমি তার জবাব দিই, হ্যাঁ আমি যখন চাও আমি তার জবাব দিই। এবং বলেছে আমি তোমাদের ঘাড়ের রগের চেয়েও অধিক নিকটবর্তী। এর চেয়ে সুন্দর কথা কি হতে পারে?
একটু সুন্দর কথা
সুবহানাল্লাহ।
কোরআনই আল্লাহ ঘোষণা করেছেন।
আমি আল্লাহ ঘোষণা।
কাজেই এই যে রমাদান মাসে আমরা সেহরির পূর্বে একটু নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, এই সময় তো আল্লাহ তাআলা এমনি নিচু আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন কে আছো আমার কাছে চাও, কে অসুস্থ আছো আমাকে বলো, আমি সুস্থ করে দিব।
কাজে এই যে রমাদান মাসে আমরা সেহরির পূর্বে এবং বলতে কে আছো আমার কাছে চাও, কে অসুস্থ সুস্থ।
এই যে ডেকে ডেকে বলছেন, রমাদান মাসে তো এই হাতটি তার আরো বেশি প্রসারিত থাকে, তো কেন নয় যে তার
এই যে ডেকে ডেকে বলছেন রমজান মাসে তো এই হাতটি তার আরো বেশি প্রসারিত, কেন নয় যে তার
এই নীতিমালা তার কাছেই চাইবো এবং আমরা এই রমাদানে আমাদের সব চাওয়া পাওয়া পূরণ করবো, অবশ্যই হেদায়েতের উপর যাতে টিকে থাকতে পারি সেটার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
এই নীতিমালা তার কাছেই চাইছি। এবং আমরা এই রমাদান আমাদের সব চাওয়া অবশ্যই হেদায়েতের উপর যাতে
এবং আল্লাহ এই দোয়াটি সবচেয়ে দ্রুত কবুল
ইনশাআল্লাহ।
আল্লাহ এই সবচেয়ে দ্রুত।
করেন।
জি, ইনশাআল্লাহ, একদমই তাই। অসংখ্য ধন্যবাদ। আমাদের দোয়ার ভিতরে একটা আদব থাকতে হবে, আল্লাহ তাআলার কাছে একদম মনটাকে শুদ্ধ করে চাইতে হবে এবং অবশ্যই আপনাকে এমন কিছু চাইতে হবে যেটা আপনার জন্য সহিহ ভাবে আসতে হবে। আপনি একটা হারাম জিনিস সারাদিন রাত চাইলেন এবং সেটা না পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আক্ষেপ করলেন, তাহলে কিন্তু হবে না।
অবশ্যই
এবং তার থেকেও বড় কথা হচ্ছে আপনাকে প্রতিনিয়ত আপনি যদি একটু ইস্তেগফার পড়েন, এটা কিন্তু আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল হওয়ার জন্য আরো সহজতম উপায়।
হবে না
আপনার যত গুনাহ মাফ হতে থাকবে তত আপনি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করবেন। And at the same time অনেক দোয়া আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে শিখিয়েছেন, রাসূল আমাদের শিখিয়েছেন, আমরা সেই দোয়াগুলোর আশ্রয় নিতে পারি। এবং যে কোনো পরিস্থিতিতে, শুধুমাত্র নামাজ শেষ হলে আপনি হাত তুললেন সেটা না, যে কোনো পরিস্থিতিতে যে কোনো ভাবে আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারি সবকিছুতে।
ইনশাআল্লাহ।
আমরা দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে কিন্তু তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহর সাথে কথা বলতেন বা তার মনের চাওয়াগুলো বলতেন। আমরা এই সুন্নাহগুলো কিন্তু একটু পালন করতে পারি। আর এই যে যে কোনো পরিস্থিতি, সেটা হতে পারে বৃষ্টি, হতে পারে অতি খরা, হতে পারে একটু আকাশের দিকে তাকালেন, মনের কথাগুলো বললেন, আল্লাহ যে কোনো পরিস্থিতিতে আপনার কথা শুনবার জন্য প্রস্তুত থাকেন। জি, সম্মানিত অতিথি, thank you so much. আমরা এরকম ভাবে ভালো কিছু বিষয় আলোচনা শুনতে চাই এবং আপনার কথা আমরা শুনতে চাই এবং আমাদের দর্শকরা আয়োজনটাকে ভালোবাসছে, তারা দেখছে, এটাই আমাদের দিন শেষে আমাদের কষ্টের সার্থকতা এবং প্রাপ্তি। এবং এটা একটা দাওয়াহ কাজ করছি আমরা, আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ।
সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দিচ্ছেন।
ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। খুব ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামী পর্বে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা বলছিলাম দোয়া নিয়ে। দোয়া সম্পর্কে কোরআন হাদিসের আলোকে আমাদেরকে কি জানানো হয়েছে, কি বলা হয়েছে এবং এ ব্যাপারে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন সেগুলো কিন্তু আমরা কথা বলেছি। আজকের মতো আয়োজনটা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আগামী পর্বে অন্য কোনো বিষয়ে আবারও কথা বলবার জন্য একত্রিত হব।
এবং ইনশাআল্লাহ আমরা ভালো কিছু বিষয়ে কথা বলতে চাই। শুধুমাত্র আপনাদের উপস্থিতি জানান দিয়ে দিবেন এবং আপনারা এই আয়োজনটি ভালোবাসছেন সেটুকু একটু আমাদের জানাবেন, তাহলে আমাদের আয়োজনের চেষ্টা, এই কষ্টকর পথ চলা, রমজানে রোজা রেখে এতগুলো কথা বলা, এগুলো সার্থক। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।